আসসালামু আলাইকুম। অনেকেরই ইকামার মধ্যে অনেক ধরনের সমস্যা থাকে, কেউ কাফালা হইতে পারে না, আবার কেউ হইতে পারে। এখন আপনারা যারা চেক করাইতে চান, আমি বলছিলাম যে আগে সব কিছু চেক করেন, চেক করার আগে কাউকে টাকা টাকা দিয়েন না। অনেকে দালালে টাকা দিয়ে লায় না বুঝা কোনো কিছু কইরা। অনেকের ইকামার মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা থাকে। আপনার টাকাটা যখন দিয়ে দিবেন তখন কিন্তু আপনার আর কোনো ভ্যালু থাকে না, টাকাটা মাইরা দেয় বা নিয়ে যায়, এই সমস্যা এই সমস্যা করে। আপনারা যারা কাফালা হইবেন বা দেশে যাইবেন, আপনার আকামাত কোনো সমস্যা আছে কিনা এগুলো আগে চেক করে নিন। আমি বলি চেক করতে হলে আপনি আমার সাথে যোগাযোগ করেন, সমস্যা নেই, আমাদের অফিস থেকেও চেক করাতে পারবেন। কার কি সমস্যা, হুরুব, এক্সিট, মামলা, গারামা, সিম আছে না কি আছে, সব চেক করাতে পারবেন। শুধু আপনি ইকামার ছবি দিলে চলবে, ডিজিটাল ইকামার ছবি। যদি হুরুব, এক্সিট, অন্য ধরনের সমস্যা, রুকসামাল এক্সিট চেক করতে চান, আর যদি মামলা টামলা সব কিছু চেক করতে চান, তাহলে অবশ্যই যাদের অ্যাপস আইডি পাসওয়ার্ড আছে যোগাযোগ করেন আমার নাম্বারে, সমস্যা নেই, আমাদের অফিস থেকে চেক করে দিতে পারবো। আপনি সৌদি আরবে যে কোনো জায়গায় থাকেন, আপনার আসার প্রয়োজন নেই। অনেকে মনে করে এখানে আসতে হয়, ভাই সব কাজের জন্য আসতে হয় না। ইনশাল্লাহ যোগাযোগ করেন, কার কী সমস্যা আছে সব চেক করে দেন যাবে। ইকামাত বিভিন্ন ধরনের সমস্যা থাকে, অনেকের গারামা টারামা থাকে, অনেকের হুরুব লেগে থাকে বা রুকসামাল খুরুজ না থাকে, বলতে পারে না। তো এই